Madhyamik দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য আজকে তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে কোনি, মতি নন্দীর, এই কোনি থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় তিনটে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, দুটো পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে, কোনো ছোট প্রশ্ন এখান থেকে আসে না, মোট দশ নম্বর আসে। আজ তোমাদের জন্য কোনি অনেক বড় একটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, তার জন্যই তো নাম দেওয়া হয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। সেই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে বাছাই করা কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য উত্তর সহ নিয়ে এসেছি, যেখান থেকে তোমরা আরামসে দুটো প্রশ্নের উত্তর করতে পারবে। এরকম শেষ সময় শুধু যে সাজেশান দিয়ে দেবো তা নয়, একদম উত্তর সহ তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, যাতে কোন প্রশ্ন পড়তে হবে এবং তার উত্তর কিভাবে লিখে সঠিকভাবে পুরো নম্বর পাবে তার জন্যই এই ভিডিওটি নিয়ে আসা। ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা বুঝে যাবে এবং তোমাদের জন্য বাংলার অন্যান্য সকল কিছু ব্যাকরণ, গল্প, কবিতা উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি। এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে Madhyamik Bengali answer two thousand twenty five বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে গেলেই তোমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের বাংলা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনি, মতি নন্দীর লেখা এই কোনি থেকে তোমাদের তিনটে পাঁচ নম্বরের প্রশ্ন আসে, দুটো পাঁচ নম্বরের উত্তর লিখতে হয়, মোট দশ নম্বরের জন্য। তার প্রশ্ন উত্তরগুলোই এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখো প্রথম প্রশ্ন, হঠাৎ কনির দু চোখ জলে ভরে এলো। কনির দু চোখে জলে ভরে ওঠার কারণ কি, এরপর কি ঘটেছিল? উত্তর, মতি নন্দীর কোনি উপন্যাস থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। রবীন্দ্র সরোবরে অনুষ্ঠিত এক মাইল সাঁতার প্রতিযোগিতায় যে পঁচিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল তার মধ্যে একদিকে যেমন ছিল বালিগঞ্জের হিয়া মিত্র, অন্যদিকে তেমনই ছিল শ্যামপুকুর বস্তির কনি। সাধারণ সাঁতারু কনি নিজেকে উজাড় করেও টেকনিক জানা হিয়া মিত্রের সঙ্গে পেরে ওঠেনি, কিন্তু দাদা কমলকে কথা দিয়েছিল মেয়েদের মধ্যে প্রথম হবে, সেই জন্য দাদা ধার করে বারো টাকা দিয়ে কনিকে সাঁতারের পোশাক কিনে দিয়েছিল। কনি নিজের এই পরাজয় ও দাদাকে দেওয়া কথা না রাখতে পারার বেদনা মেনে নিতে পারেনি। সেই সময় ক্ষিতীশের কণ্ঠস্বর ও সাঁতার শেখানোর প্রস্তাব তাকে দুর্বল করে দিয়েছিল। সেই মুহূর্তে দুঃখ অভিমানে কনির চোখে জল দেখা দিয়েছিল। একই সাথে যে ঘটনা এরপর ঘটেছিল তা কনির জীবনের সব থেকে দিশা পরিবর্তনকারী ঘটনা। সাদাসিধে পরিবারের কনি খুব ভালো সাঁতার জানলেও সে কোনোদিনও কোনো প্রশিক্ষকের কাছে সাঁতার শেখার কথা ভাবেনি। সম্ভবত সাঁতার প্রশিক্ষণের বিষয়ে তেমন কিছু জানা তার ছিল না, কিন্তু তার জীবনের এই পর্বে ক্ষিতীশের মতো একজন প্রশিক্ষককে পেয়ে সে ধীরে ধীরে সাফল্যের শীর্ষে পৌঁছায়।
নেক্সট, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। উত্তর, সাহিত্যিক মতি নন্দী রচিত কোনি উপন্যাসের প্রধান চরিত্র কনকচাপা পাল বা কোনি একজন দরিদ্র পরিবারের সন্তান। তাদের পরিবারকে দরিদ্র বললে কম বলা হবে, বরং বলা যেতে পারে খেয়ে পরে বেঁচে থাকা যাদের কাছে বিলাসিতা, তেমনই একটি পরিবারের সন্তান কনি। কনিদের বাসস্থান শ্যামপুকুর বস্তিতে। সাত ভাই বোনের মধ্যে কনি চতুর্থ। বড় ভাই কমল রাজাবাজারে একটা মোটর গ্যারেজে কাজ করে মাসে শ দেড়েক টাকা উপার্জন করে, তাতেই তাদের পরিবারের অন্ন সংস্থান হয়। মেজ ভাই ট্রেনের ইলেকট্রিক তারে প্রাণ হারিয়েছে, আর সেজো থাকে পিসি বাড়ির কাঁচরাপাড়ায়। কনির পরেও রয়েছে দুই বোন এবং একটি ভাই। টিবি রোগে আক্রান্ত হয়ে কনির বাবা আগেই গত হয়েছেন। মা আর বাকি ভাই বোনেদের সঙ্গে কনি থাকে বস্তির স্যাঁতস্যাঁতে ঝুপড়িতে। এক সময় কমলেরও শখ ছিল নাম করা সাঁতারু হওয়ার। অ্যাপোলোতে প্রশিক্ষণ নিত সে, কিন্তু তার বাবার অকাল মৃত্যুতে সাঁতার শেখা আর তার হয়ে ওঠে না। এমনকি তাকে স্কুলও ছাড়তে হয়। ইচ্ছে থাকলেও কনিকে সাঁতার শেখানোর মতো সামর্থ্য তার ছিল না। বাবার পথ অনুসরণ করে বড় ভাই কমলও টিবি রোগে মারা যায়। কনিদের পরিবার চরম দুর্দিনের মুখোমুখি হয়। এই সময় ক্ষিতীশ দেবদূতের মতো তাদের পাশে দাঁড়িয়েছিল এবং কনির প্রশিক্ষণ সহ তাদের পরিবারের অন্য সংস্থানের বন্দোবস্ত করে দিয়েছিল। নেক্সট, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে পুষে রাখা? অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, এরপর ক্ষিতীশ লক্ষ্য করলো কনির জল থেকে উঠতে দেরি করছে, কোন ঘটনার পর কনির এই পরিবর্তন ঘটে? অথবার সঙ্গে এই প্রশ্ন এভাবেও দিতে পারে, এটা ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়। এই ভাবনাটি কার ছিল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই ভাবনাটা আলোচনা করো। উত্তর, মতি নন্দীর কোনি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনি বয়সে ছোট হলেও বুঝত গরিব বড়লোকের পার্থক্য। সে জানত ধনীরা গরিবদের খারাপ চোখে দেখে ঘৃণা করে। এটা তার সম্পূর্ণ নিজস্ব ভাবনা। কনির মনেও ধনীদের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছিল। স্বাভাবিকভাবেই হিয়ার প্রতিও কনির যথেষ্ট রাগ ছিল। তাই যেদিন খিদ্দার সঙ্গে কনি চিড়িয়াখানা ঘুরতে গিয়েছিল, হিয়া তাকে জল খেতে দিলে জল ভর্তি গ্লাস কনি ছুঁড়ে ফেলেছিল। কনির এরূপ আচরণে খিদ্দা লজ্জিত হলেও তিনি মনে মনে খুশিই হয়েছিলেন। খিদ্দা চেয়েছিলেন হিয়ার প্রতি তার রাগটা কনি বুকের মধ্যে পুষে রাখুক। হিয়া ধনী পরিবারের মেয়ে এবং একজন প্রতিভাবান সাঁতারু। খিদ্দা জানতেন যে হিয়াই হলো কনির ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী। কনিকে ক্ষিতীশ এইভাবে তৈরি করেছিলেন যে সে অনায়াসে বাংলার অন্য মেয়েদের টক্কর দিতে পারত, কিন্তু কঠোর অধ্যবসায়ের সঙ্গে কনির এই তেজটাও জরুরি ছিল। ক্ষিতীশ সিংহ একজন উঁচু মানের প্রশিক্ষক। তিনি জানতেন যে হিয়ার প্রতি কনির এই রাগটা পুষে রাখতে পারলে সাঁতারের সময় তার সুফল পাওয়া যাবেই। এই জন্য হিয়ার প্রতি রূঢ় আচরণ করলেও হিয়া কনিকে বকেন নিয়ে বরং কনির রাগটাকে আরও উস্কে দিয়েছেন। মুখোমুখি লড়াইয়ের প্রতিপক্ষকে পর্যুদস্ত করার জন্য যে জেদটা থাকা প্রয়োজন, কনি সেই জেদটা আরও বাড়িয়ে তোলার জন্য এই রাগটা পুষে রাখা প্রয়োজন ছিল।
নেক্সট, ফাইট কোনি ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লিখো। উত্তর, আধুনিককালের বাংলা উপন্যাসিক মতি নন্দীর কোনি উপন্যাসে একজন সাধারণ মেয়ের অসাধারণ সাফল্যের কাহিনী বিবৃত হয়েছে। শ্যামপুকুর বস্তির এক হতদরিদ্র পরিবারের মেয়ে কোনি বহু বাধা পেরিয়ে একসময় ন্যাশনাল চ্যাম্পিয়ন সাঁতারু হয়ে ওঠে। কনির এই উত্তরণ স্বাভাবিক ছন্দে হয়ে ওঠেনি, রীতিমতো তাকে ফাইট করেই এগোতে হয়েছে। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে যে ধরনের ফাইট করতে হয়েছিল তা এইরকম। প্রথম, দারিদ্র্যের বিরুদ্ধে ফাইট। প্রথম, কনির প্রথম লড়াইটা ছিল দারিদ্র্যের সঙ্গে। সে এমন এক পরিবারের মেয়ে যেখানে তিন বেলা খেয়ে পরে বেঁচে থাকাটাই একটা চ্যালেঞ্জের বিষয়। সুতরাং তার পরিবারের পক্ষে কনিকে সাঁতার শেখানো তো দূরের কথা, একটা কস্টিউম কিনে দেওয়ার সামর্থ্যও তাদের ছিল না। তাছাড়া দারিদ্র্যের কারণেই তাকে সাঁতার শেখার শুরুর সময় থেকে মাদ্রাজে পৌঁছানো অবধি নানাভাবে বিদ্রুপের শিকার হতে হয়েছে। একথা অস্বীকার করার উপায় নেই, ক্ষিতীশের নজরে না পড়লে কতির কনির সাঁতার শেখাই হতো না। নেক্সট, নিজের সঙ্গে ফাইট। কনি না ছিল বড়লোক বাড়ির মেয়ে, না ছিল তেমন শিক্ষা দীক্ষা। তাই অমিয়া যখন তাকে ঝি বলেছিল সে খুব লজ্জা পেয়েছিল। সে তখন ভেবেছিল যে হাতের লেখাটা ভালো হলে কাউন্টার বসত। সেটা যখন হয়ে ওঠেনি, কনি খিদ্দাকেই প্রশ্ন করে অমিয়ার রেকর্ডটা কবে ভাঙতে পারবো। আসলে এটা ছিল তার নিজের সঙ্গে নিজের লড়াই, ক্ষমতা দিয়ে অক্ষমতা ঢাকানোর লড়াই। নেক্সট, ষড়যন্ত্রের বিরুদ্ধে ফাইট। জুপিটারের ক্ষিতীশ বিরোধী ষড়যন্ত্রের শিকার হয়েছিল কনি। তাকে কখনো অন্যায়ভাবে ডিসকোয়ালিফাই করা হয়, কখনো হারানোর চেষ্টা করা হয়, এমনকি বিএসিও নির্বাচনী সভায় তাকে বাংলা দল থেকে বাদ দেওয়ারও চেষ্টা করা হয়। নেক্সট, বঞ্চনার বিরুদ্ধে ফাইট। মাদ্রাজে পৌঁছেও কনিকে নানা অজুহাতে বসিয়ে রাখা হয়েছিল। একের পর এক প্রতিযোগিতা সে গ্যালারিতে বসে দেখছে, জলে নামার সুযোগ পায়নি। তবে শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। মাদ্রাজে জাতীয় সাঁতার প্রতিযোগিতা শেষ মুহূর্তে নানা নামার সুযোগ পেয়ে কনি নিজের প্রতিভা প্রমাণ করে দিয়েছিল। নেক্সট, খিদ্দা, এবার আমরা কি খাবো? বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? উত্তর, মতি নন্দীর কোনি উপন্যাসে কোনি ক্ষিতীশকে কথা বলেছিল। নেক্সট, উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ কনির সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ শুধু একজন ভালো প্রশিক্ষক ছিলেন না, একজন বিরাট হৃদয়ের মানুষ ছিলেন। গঙ্গায় কনির সাঁতার দেখে তিনি স্বেচ্ছায় তাকে প্রশিক্ষণ দেওয়ার কথা বলেছিলেন। শুধু তাই নয়, কনির খাবারের ব্যবস্থাও তিনি করেছিলেন। তারপর হঠাৎ একদিন কনিদের পরিবারে দুর্যোগের কালো মেঘে নেমে আসে। টিবি রোগে আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়ে চলে যাওয়া কনির বড় দাদা কমল সেই সময় পরিবারের একমাত্র উপার্জনকারী। তার মৃত্যুতে কনিদের পরিবার সর্বশান্ত হয়। এই রকম পরিস্থিতিতে কনি ক্ষিতীশকে জিজ্ঞেস করেছিল, খিদ্দা, এবার আমরা কি খাবো? ক্ষিতীশ এরপর নিজের সাধ্যের বাইরে গিয়ে কনির পরিবারের অন্ন সংস্থানের বন্দোবস্ত করেছিল। কনির সঙ্গে সঙ্গে কনির পরিবারকে বুক দিয়ে আগলেছিল কনির প্রিয় খিদ্দা। ক্ষিতীশ কনির মাকে ছিট কাপড় কাটার কাজ দিয়েছিলেন। তিনি নিজে এসে ছিট কাপড় পৌঁছে দিয়ে যেতেন এবং সেগুলি কাটা হয়ে গেলে কনির মাধ্যমে পাঠানো হতো। এর থেকে তাদের অল্প কিছু উপার্জন হতো। তাছাড়া কনিকেও লীলাবতীর দোকানে চল্লিশ টাকা মাস মাইনের কাজ জোগাড় করে দিতে বলেছিলেন তিনি। এছাড়াও ক্ষিতীশ নানাভাবে কনির পরিবারকে সাহায্য করতেন। নেক্সট, আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না।
বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে এমন কথা বলেছেন কেন? একই সাথে শরীরটাকে চাকর বানানো বলতে তিনি কি বুঝিয়েছেন? উত্তর, মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে ক্ষিতীশ বিষ্ণুচরণ ধরকে এমন কথা বলেছেন কারণ ক্ষিতীশ বয়সে পঞ্চাশোর্ধ্ব হওয়া সত্ত্বেও ব্যায়াম ও সংযমের মাধ্যমে নিজের শরীরকে সক্ষম রেখেছেন। তিনি এখনও দৌড়াতে পারেন, সিঁড়ি দিয়ে স্বাচ্ছন্দ্যে ওঠানামা করতে পারেন, এমনকি নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে শরীরের কোনো অঙ্গকে অনড় করে রাখতে পারেন। উল্টো দিকে বিষ্ণুচরণ অগাধ অর্থের অধিকারী হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সচেতন না হওয়ার কারণে দৈহিকভাবে দুর্বল। অপরিমিত খাদ্যাভ্যাস তার দেহের ওজন বাড়িয়েছে, কিন্তু তার মনের জোর কমিয়ে দিয়েছে, কারণ শরীর আসলে তার মনের কথা শোনে না। বানানো শরীরটাকে চাকর বানানোর অর্থ হলো মনের নির্দেশে শরীরের কাজকর্ম নিয়ন্ত্রিত হওয়া। ক্ষিতীশের মতে লোহা চিবিয়ে খেয়েও যদি পাকস্থলীকে মন হজম করার আদেশ দেয় তবে সে তাই করবে। মন যদি পাকে পাঁচ মাইল হাঁটার নির্দেশ দেয়, পা জোড়া অমনি পৌঁছে দেবে। বয়স হলেও গাছের ডাল ধরে ঝুলে থাকা শখ হলে হাত দুটো সে হুকুম তালিম করবে। শরীরটাকে চাকর বানাতে বললে ক্ষিতীশ শরীরের ওপর মনের এই আশ্চর্য নিয়ন্ত্রণকেই বুঝিয়েছেন। নেক্সট, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন এই কথা বলেছেন? উত্তর, মতি নন্দীর কোনি উপন্যাসে জুপিটার ক্লাবের সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ গঙ্গার ঘাটে মেসেজ দিতে আসা বিষ্ণুচরণ ধরকে এই কথাগুলো বলেছিল। নেক্সট, বছর চল্লিশের বিষ্ণুচরণ বনেদি বংশের লোক, খান সাতেক বাড়ি, বড় বাজারে ঝাড়ুর মশলার দোকান এবং সর্বোপরি একটি সাড়ে তিন মণ দেহের মালিক সে। সপ্তাহে একদিন সে গঙ্গার ঘাটে আসতো মেসেজ করবার জন্য। বারোটির দিন গঙ্গায় চান করতে এসে বিষ্ণুধরের চর্বিবহুল শরীরে মালিশের বহর দেখে ক্ষিতীশ বিদ্রুপ করেছিলেন। প্রথমে চোখের চাহনিতে, তারপর হাসি ঠাট্টার মাধ্যমে তিনি বিষ্ণুকে উত্তপ্ত করেছিলেন। ক্ষিতীশ নিজে থেকেই তার প্রেশার, সুগার, কোলেস্টেরল লেভেল জানতে চান। তার দেহের স্থূলতা যে হার্টের পক্ষে ক্ষতিকর সে কথা বলেই পরক্ষণে ক্ষিতীশ তাকে হাতি এবং হিপোর সঙ্গে তুলনা করে বসেন। বিষ্ণু বিরক্তি প্রকাশ করলেও মনে মনে ভয় পায় এবং ক্ষিতীশ জিজ্ঞাসা করে, আমি কি মরে যেতে পারি? ক্ষিতীশ তার থেকে বয়সে বড় হলেও শারীরিকভাবে অনেক বেশি সক্ষম। বিষ্ণুধরের মতো ক্ষিতীশের অর্থ কৌলিন্য ছিল না ঠিকই, কিন্তু নিয়মিত শরীরচর্চা করে তিনি শরীরটাকে নিজের চাকর বানিয়ে ফেলেছিলেন। বিষ্ণুধর ক্ষিতীশের থেকে ঢের গুণ বড় লোক হলেও তার মতো দৌড়ঝাঁপ করার ক্ষমতা তার ছিল না। এই জন্য ক্ষিতীশ তাকে এই কথা বলেছিল। নেক্সট, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে। কে কাকে এ কথা বলেছিল প্রসঙ্গ উল্লেখ করে কথাটি তাৎপর্য বিশ্লেষণ করে। উত্তর, মতি নন্দীর কোনি উপন্যাসে খিদ্দা অর্থাৎ ক্ষিতীশ সিংহ কনিকে এ কথা বলেছিল। নেক্সট, একদিন রাত্রে খাওয়ার পর ক্ষিতীশ কনিকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিল। ক্ষিতীশ স্টপ ওয়াচটা কনির চোখের সামনে ধরে কিভাবে ছোটখাটো রেকর্ডগুলো ভেঙে ওয়ার্ল্ড রেকর্ডের দিকে এগোতে হবে সেই নিয়ে আলোচনা করছিল। হঠাৎ কনি জানতে চায় যে সে কবে অমিয়ার রেকর্ড ভাঙতে পারবে। এর কারণ জানতে চাইলে কনি বলে যে সে সেদিন অমিয়া তাদের দোকানে ব্লাউজ করাতে এসেছিল এবং সবার সামনে কনিকে ঝি বলেছে। অমিয়ার কথায় সে লজ্জা পেয়েছিল। এরপরেই ক্ষিতীশ কনিকে উদ্ধৃত কথাগুলি বলেছিল।
একই সাথে কোনি একজন প্রতিভাবান সাঁতারু, সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে এটাই তার আসল পরিচয়। সাঁতার প্রতিযোগিতা হার জিতের ভিত্তিতেই তার যোগ্যতা প্রমাণিত হওয়া উচিত। এই জন্য ক্ষিতীশ বলেছিল, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে। অর্থাৎ প্রতিযোগিতায় জয়লাভ করলেই কোনির গর্ব এবং হেরে গেলে লজ্জা পাওয়া উচিত। নেক্সট, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। উত্তর, সাংবাদিক সাহিত্যিক মতি নন্দী রচিত কোনি উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র ক্ষিতীশ সিংহ বা খিদ্দা ছিলেন জুপিটার ক্লাবের সাঁতার প্রশিক্ষক। উপন্যাসটি পাঠ করে তার চরিত্র সম্পর্কে যে ধারণা জন্মায় তা হলো, প্রথম, যথার্থ শিক্ষক। একজন যথার্থ শিক্ষক শিক্ষার্থীদের কঠোর অধ্যবসায়ের পাশাপাশি নিয়মানুবর্তিতা শিক্ষা দেন। ক্ষিতীশ সিংহ ছিলেন তেমনি একজন শিক্ষক। ফাঁকি দিয়ে বেশি দূর এগোনো যায় না, এটা তিনি মনে করতেন, আর এর জন্যই তিনি জুপিটারের সুইমারদের অপ্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। নেক্সট, আপোষহীন সততা। তার নিজের ক্লাব জুপিটারই তার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল রচনা করা হয়েছিল। ক্লাবের কয়েকজন কর্মকর্তা সুইমারদের সঙ্গে অসাধু চক্রান্ত করে ক্ষিতীশকে ক্লাব ছাড়া করার বন্দোবস্ত করেছিল। নিজের প্রাণাধিক প্রিয় ক্লাবকে ছেড়ে দিতে কষ্ট হলেও ক্ষিতীশ মাথা নত করে অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। এমনকি জুপিটার থেকে বিতাড়িত হওয়ার পরেও তিনি মনে প্রাণে জুপিটারকে ভালোবাস ভালোবেসে গেছেন। এরকম সত্যতা বিরয়ী। তিন নম্বর পয়েন্ট, ক্রীড়াপ্রেমী। ক্ষিতীশ একজন প্রকৃত ক্রীড়াপ্রেমী ছিলেন। তিনি সম্পূর্ণ বিনা স্বার্থে কনিকে সাঁতার শেখানোর দায়িত্ব নিয়েছিলেন। কোচ হিসেবে পারিশ্রমিক পাওয়া তো দূরে থাক, কনির জন্য তাকে অর্থ ব্যয় করতে হয়েছিল। আবার কনি মেডেল জিতলে সেই সম্মানের ভাগিদার হওয়ার লোভও তার ছিল না, কারণ ক্ষিতীশের মতে তিনি যেহেতু কনিকে অ্যাপোলোর ছত্রছায়ায় প্রশিক্ষণ দিতেন, তাই কনির পাওয়া মেডেলের দাবিদার অ্যাপোলো ক্লাব। চার নম্বর পয়েন্ট, স্নেহশীল। কনির প্রশিক্ষক হিসেবে ক্ষিতীশ যতখানি কঠোর ছিলেন, তার অভিভাবক হিসেবে ততটাই স্নেহশীল ছিলেন। পাঁচ নম্বর, প্রেরণার দাতা। ক্ষিতীশ কনিকে শুধুমাত্র প্রশিক্ষণই দেননি, তাকে সফলতার মন্ত্রে দীক্ষিত করেছিলেন। তিনি কনিকে বিশ্বসেরা ক্রীড়াবিদদের জীবন সংগ্রামের কাহিনী শোনাতেন আর কনিকে মরমে এই একটা কথা গেঁথে দিয়েছিলেন, সব পারে মানুষ, সব পারে। সর্বোপরি একজন ক্রীড়া প্রশিক্ষক হিসেবে ক্ষিতীশ মনে করতেন, খেলাধুলা মানে বিলাসিতা নয়, খেলাধুলা হলো সাধনা। খেলোয়াড়দের সঠিক পথে চালিত করে তাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পথ প্রদর্শক ছিলেন ক্ষিতীশ সিংহ। নেক্সট, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, মতি নন্দীর কোনি উপন্যাসে কনির প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ এই কথা বলেছেন। মাদ্রাজে আয়োজিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে শেষ মুহূর্তে জলে নামার সুযোগ পেয়েছিল কোনি। সাঁতারু হিসেবে অংশগ্রহণ করেও তাকে নানা অজুহাতে বসিয়ে রাখা হয়েছিল। মেয়েদের রিলে রেসের আগে অমিয়া অসুস্থ হয়ে পড়লে তাকে বিনা প্রস্তুতিতে জলে নামতে হয়েছিল। এতদিন দর্শক আকাশ দর্শকাসনে বসে থাকার পর যখন সে নিজেকে প্রমাণ করার সুযোগ পেল, তখন নিজের সর্বশক্তি দিয়ে রমা যোশীকে হারিয়ে বাংলার জয় নিশ্চিত করেছিল কনি। জল থেকে উঠে খিদ্দাকে নিজের শারীরিক কষ্টের কথা জানালে খিদ্দা বলেছিলেন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি।
আসলে প্রশিক্ষক হিসেবে ক্ষিতীশ সিংহের মূল মন্ত্র ছিল অনুশীলন। তিনি বিশ্বাস করতেন যে শরীরকে ঘষে ঘষে সানিয়ে তুললে অসম্ভবকে সম্ভব করা যায়। তিনি কনির প্রশিক্ষণে এতটুকু খামতি রাখেননি। কখনো ভয় দেখিয়ে বা কখনো খাবারের লোভ দেখিয়ে তিনি কনিকে দিয়ে সাধ্যাতীত পরিশ্রম করিয়েছেন। তার ফলই কনি পেয়েছিল মাদ্রাজ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে। এর জন্য ক্ষিতীশ বলেছিল, যন্ত্রণাটাই তো আমি। নেক্সট, কনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। উত্তর, সাংবাদিক সাহিত্যিক মতি নন্দীর কনি উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র ক্ষিতীশ সিংহ ছিলেন জুপিটার ক্লাবের একজন সাঁতার প্রশিক্ষক। নিঃসন্তান ক্ষিতীশের পরিবারে তার স্ত্রী লীলাবতী ছিল প্রকৃত কর্ত্রী। কনির সাঁতারু হওয়ার পিছনে যেমন ক্ষিতীশের অবদান সবথেকে বেশি ছিল, তেমনি ক্ষিতীশের জীবনে লীলাবতীর প্রভাব ছিল অপরিসীম। লীলাবতীর যেসব গুণাবলী সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল সেগুলি হলো: প্রথম, উপার্জনকারী। লীলাবতী স্ত্রী হয়েও সংসারের ভরণ পোষণের ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। ক্ষিতীশ যখন ব্যবসা দেখাশোনা করত, তাদের পারিবারিক দর্জির দোকান সিনহা টেলারিং প্রায় ডুবতে বসেছিল এবং ঠিক তখন লীলাবতী এসে শক্ত হাতে তার হাল ধরেছিল। এখন দোকানের নাম বদলে রাখা হয়েছে প্রজাপতি এবং সে প্রজাপতি রীতিমতো ডানা মিলে উঠতে শুরু করেছে। লীলাবতীর তীক্ষ্ণ ব্যবসায়িক বুদ্ধির ফলেই তাদের অবস্থার উন্নতি হয়েছে। নেক্সট, সংসারের কর্ত্রী। দোকান সামলানোর পাশাপাশি লীলাবতী সংসারের কর্ত্রী। ক্ষিতীশ যেরকম সারাক্ষণ ক্লাব নিয়ে ব্যস্ত থাকে, লীলাবতী যদি সংসারের দিকে বিশেষ নজর না দেয় তবে কোনো কাজই ঠিকমতো হবে না। নেক্সট, স্বামীর অনুগত। লীলাবতী একটু ভোজন রসিক, কিন্তু ক্ষিতীশ তার বিপরীত স্বভাবের। লীলাবতী তেল মশলা দিয়ে খাবার খেতেই পছন্দ করে, আবার ক্ষিতীশ তেল মশলা একেবারেই পছন্দ নয়। প্রথম প্রথম লীলাবতী এসবের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত লীলাবতী স্বামীর কথা মতোই তেল মশলাবিহীন খাবারেই অভ্যস্ত হয়ে উঠেছে। শুধু তাই নয়, ক্ষিতীশের আপত্তি সত্ত্বেও সে স্বামীর এঁটো থালায় নিজের খাবার খায়। নেক্সট, স্বামীর সমর্থক। ক্ষিতীশের ক্লাবে যাওয়া নিয়ে তার স্ত্রী লীলাবতীর একটু আপত্তি ছিলই। যখন সে ব্যবসা দেখাশোনা করতো তখন দুপুর ছাড়া বাকি সময়টা ক্লাবেই কাটাতো। এই জন্য তাদের ব্যবসাও ভরাডুবি হয়েছিল। ভালো সাঁতারু তৈরি করার নেশায় ক্ষিতীশ নিজের পরিবারের দিকেও মনোযোগ দিতে পারেনি। কিন্তু এসব সত্ত্বেও এই আপন ভোলা আদ্যপান্ত ক্রীড়াপ্রেমী মানুষটিকে লীলাবতী সমর্থনই করতো। তার পাগলামিটাকে যেন মনে মনে উপভোগ করতো। তাই কমল দিঘিতে কনি সাঁতার দেখতেও হাজির হয়েছিল লীলাবতী। নেক্সট, সহমর্মী। কমলের মৃত্যুর পর কনির পরিবারের যখন পায়ের তলার মাটি হারিয়েছিল তখন ক্ষিতীশ তাদেরকে বুক দিয়ে আগলেছিল। কনিকে নিজের ঘরে রেখে সাঁতার শেখার ব্যবস্থা করার পাশাপাশি তাদের নিজের অন্ন সংস্থানের বন্দোবস্ত করেছিল ক্ষিতীশ। আর এই কাজে ক্ষিতীশের পাশে ছিল তার স্ত্রী লীলাবতী। সর্বোপরি স্বামীর যোগ্য সহধর্মিণী হিসেবে লীলাবতী ক্ষিতীশকে সেই অবসরটুকু দিয়েছে যাতে ক্ষিতীশ ভালো মানের সাঁতারু তৈরি করতে পারে। তারপর খাওয়ার লোভ আমার নেই, ডায়েটিং করি, বক্তা কি তার ডায়েটিংয়ের পরিচয় দাও। সাংবাদিক সাহিত্যিক মতিনন্দের কোন উপন্যাসে বিষ্ণুচরণ ধর এই কথা বলেছিল।
নেক্সট, ভোজন রসিক বিষ্ণুধর একজন অত্যন্ত বনেদি বংশের লোক এবং অন্যান্য সম্পত্তির সঙ্গে সে সাড়ে তিন মণ দেহের মালিক। তার স্থূলতার জন্য ঘরে বাইরে তাকে নিন্দাবানে জর্জরিত হতে হয়। বারুণীর দিন গঙ্গার ঘাটে মালিশ করাতে এসেও তার রেহাই নেই। জনৈক চশমাধারী ছিপছিপে চেহারার প্রৌঢ় অর্থাৎ ক্ষিতীশ তাকে হিপো, হাতি ইত্যাদি আখ্যা দেন। এই প্রসঙ্গে বিষ্ণুধর অত্যন্ত গর্বের সঙ্গে জানায় যে সে রীতিমতো ডায়েটিং করে। তার ডায়েটিং ছিল এইরকম: সে রোজ তিনশো গ্রাম ক্ষীর খায়, আগে খেত আধ কিলো। জল খাবারে খায় পনেরোটা লুচি, আগে খেত কুড়িটা। আড়াইশো গ্রাম চালের ভাত এবং রাতে বারোখানা রুটি রয়েছে তার দৈনিক খাদ্য তালিকায়। এখন গরম ভাতের সঙ্গে মাত্র চার চামচ ঘি খায় সে, আগে অনেক বেশি ঘি খেত। তার অন্যান্য আহারের মধ্যে রয়েছে বিকেলে দু গ্লাস মিষ্টির শরবত এবং চারটে কড়া পাক। তবে মাছ বা মাংস ছুঁয়েও দেখে না, কারণ বাড়িতে রাধা গোবিন্দ বিগ্রহ রয়েছে। অন্যান্যরা যে যাই বলুক, বিষ্ণুধরের মতে সকাল থেকে রাত অবধি ব্যবসা সামলে এই আহার নিতান্তই অপর্যাপ্ত। দুঃখের সুরে সে বলে, এত খাটুনির পর এইটুকু খাদ্য। তো এই ছিল কোনি থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের।